আজ আমরা জানবো ট্রেডিং কি, ট্রেডিং কত রকমের হয়, ট্রেডিং করে আমরা কত টাকা বানাতে পারি। আমরা একটা পুরো সিরিজ বানাচ্ছি যেখানে একের পর এক ভিডিও আমাদের এই চ্যানেলেই আপলোড করা হবে এবং একটা প্লেলিস্ট ক্রিয়েট করে দেওয়া হবে, ওখান থেকে আপনি একের পর এক ভিডিও চেক করে নিতে পারবেন। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এই নতুন ভিডিওতে। আমি Trading With Arpan থেকে অর্পণ হালদার। চলুন শুরু করা যাক। ফার্স্ট যে কোয়েশ্চেনটা আসে সেটা হলো ট্রেডিং কি। তো সেটা আমরা একটা এক্সাম্পল নিয়ে দেখি। ধরুন আপনি বাজারে গেছেন, বাজারে গিয়ে সবজি কিনছেন, তো কেউ একজন বিক্রি করছে আর আপনি কিনছেন, সবজির আদান প্রদান হচ্ছে। তো যখন আপনি সবজি কিনছেন তো এটাই হচ্ছে ট্রেডিং। যেন আপনি মাছ বাজারে গেছেন, মাছ বাজারে গেছেন, আপনি মাছ কিনছেন এবং আপনাকে কেউ মাছ বিক্রি করছে। তো যখন এরকম আদান প্রদান হচ্ছে মাছের, তো এটাই হচ্ছে মাছের ট্রেডিং। ঠিক একই রকমভাবে আমরা যখন শেয়ার মার্কেটে শেয়ারের বেচা কেনা করি, কেউ বিক্রি করছে আমরা কিনছি এবং আমরা বিক্রি করছি কেউ কিনছে, এটাকেই হচ্ছে শেয়ারের ট্রেডিং বলে। সোজা কথায় যে যখন আমরা কোনো কোম্পানির শেয়ারের বিক্রি করি বা কিনি সেটাকেই ট্রেডিং বলা হয়। এবারে অনেকে কোয়েশ্চেন আসতে পারে যারা মার্কেটে একদম নতুন, যে শেয়ার জিনিসটা কি। তার জন্য একটা এক্সাম্পল দেখে নেব। ধরুন আপনার কোনো একটা বন্ধু একটা ব্যবসা শুরু করতে চাইছে, আর পুরো ব্যবসাটা শুরু করতে এক লাখ টাকা দরকার, এক লাখ টাকা দরকার, আর আপনার বন্ধুর কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, পঞ্চাশ হাজার টাকা আছে। তাই আপনার বন্ধু আপনাকে বলছে যে আমার কাছে একটা বিজনেস আইডিয়া আছে এবং আমি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা দিতে পারবো, আর এই বিজনেসটা স্টার্ট করতে এক লাখ টাকা দরকার। আমি তো পঞ্চাশ দিতে পারছি, আপনি কি পঞ্চাশ ইনভেস্ট করতে পারবেন পঞ্চাশ হাজার টাকা? তো আপনি বললেন হ্যাঁ আমিও করতে পারবো। তো আপনারা দুজন মিলে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার দিয়ে এই ব্যবসাটা শুরু করলেন, একটা দোকান খুললেন এক লাখ টাকা। আর এখানে ব্যবসা শুরু করার পর আপনাদের প্রথম যে মাসের প্রফিট হয়েছে সেটা হচ্ছে দশ হাজার টাকা যেন প্রফিট হয়েছে, টেন কে প্রফিট হয়েছে। তো যেহেতু আপনারা পঞ্চাশ পঞ্চাশ হাজার করে দিয়েছেন, তো আপনারা এই দোকানটার হাফ হাফ মালিক, আপনি হাফ পঞ্চাশ পার্সেন্টের মালিক এবং আপনার বন্ধুও পঞ্চাশ পার্সেন্টের মালিক। তো এই দশ হাজার টাকা যেটা প্রফিট হয়েছে আপনি পাঁচ হাজার টাকা পাবেন এবং আপনার বন্ধুও পাঁচ হাজার টাকা করে পাবে, আপনার বন্ধুও পাঁচ হাজার টাকা পাবে এবং আপনিও পাঁচ হাজার টাকা করে পাবেন, ফাইভ কে পাবেন, তাই না? তো এটাই হচ্ছে শেয়ার। ফিফটি পার্সেন্ট কোম্পানির মালিক আপনার বন্ধু এবং ফিফটি পার্সেন্টের মালিক আপনি, কারণ আপনারা দুজনে হাফ হাফ করে টাকা দিয়েছেন, ফিফটি ফিফটি ভাগ। তো আরেকটা এক্সাম্পল যদি নিয়ে দেখি আরও জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। ধরুন আপনারা চারজন বন্ধু, এ বি সি এবং ডি। আপনারা সবাই মিলে এক লাখ টাকা দিয়ে একটা দোকান খুলছেন, আর সবাই এখানে পঁচিশ হাজার টাকা করে দিচ্ছেন, যে ইনি পঁচিশ হাজার টাকা দিয়েছেন, বি পঁচিশ হাজার, এ পঁচিশ হাজার দিয়েছে, সিও পঁচিশ হাজার এবং ডিও পঁচিশ হাজার করে দিয়েছে, এবং পুরো যে ক্যাপিটালটা হয়েছে এক লাখ টাকা, এবং এটা দিয়ে একটা বিজনেস স্টার্ট করছেন। তো এখানে সবাই কত পার্সেন্টের মালিক? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে মালিক, কারণ পুরো যে ইনভেস্টমেন্ট হয়েছে এক লাখ টাকা এবং আপনারা চারজন কত করে দিয়েছেন সেটা কিভাবে ক্যালকুলেট করবো? আমরা যদি সমান সমান দিয়ে থাকি তো এখান থেকে বেরিয়ে আসবে পঁচিশ হাজার করে আমরা এখানে এই চারজন বন্ধু দিয়েছে। তো এখানে এই এ বন্ধু হচ্ছে পঁচিশ পার্সেন্টের মালিক, বি বন্ধু পঁচিশ পার্সেন্টের মালিক, সিও পঁচিশ পার্সেন্টের মালিক এবং ডিও পঁচিশ পার্সেন্টের মালিক। তো জিনিস ক্লিয়ার হলো। আর এগুলোই হচ্ছে পঁচিশ পার্সেন্ট শেয়ার, এটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট শেয়ার এ পাচ্ছে, বি পঁচিশ পার্সেন্ট শেয়ার পাচ্ছে এবং ডি সি এরকম পঁচিশ পার্সেন্ট করে শেয়ার পাচ্ছে। তো শেয়ার জিনিসটা ক্লিয়ার হয়ে গেল যে যখন আমরা টাকা দিয়ে কোনো একটা কোম্পানির শেয়ার কিনছি তাহলে আমরা ওই কোম্পানির এক ধরনের মালিক হয়ে গেলাম, একটা নির্দিষ্ট পরিমাণ পার্সেন্টেজের মালিক হয়ে গেলাম। তো যখন ওই শেয়ারের আমরা যখন বেচা কেনা করবো, যেন আমার কাছে পঁচিশ পার্সেন্ট কোনো একটা কোম্পানির শেয়ার আছে এবং সেটা আমরা বিক্রি করতে চাইছি, কেউ একজন কিনছে, তো যাকে আমরা বিক্রি করছি এবং একজন আমাদের কাছ থেকে কিনছে, এই জিনিসটাকেই শেয়ারের ট্রেডিং বলে। নেক্সট যেটা জানবো, ট্রেডিং কত রকমের হয়। ট্রেডিং অনেক রকমের হয়, যেমন স্ক্যাল্পিং হয়, intraday হয়, সুইং ট্রেডিং, পজিশনাল ট্রেডিং। ব্রেকআউটটা এমন আলাদা নয়, এই তিন চারটের ভেতরেই পড়ে ব্রেকআউট ট্রেডিং এবং ইনভেস্টমেন্ট। এগুলো কি এবং কিভাবে আলাদা সেগুলো আমরা এক এক করে জানবো, পুরো বেসিক থেকে জানবো সব কিছু। স্ক্যাল্পিংকে যদি আমরা দেখি, স্ক্যাল্পিং হলো কোনো একটা কোম্পানির শেয়ার আমরা কিনলাম এবং পাঁচ সেকেন্ড থেকে দু থেকে তিন মিনিটের ভেতরেই আমরা বিক্রি করে দিলাম। মানে আমাদের কেনার পাঁচ সেকেন্ডের থেকে দু তিন মিনিটের ভেতরে আমরা যদি কোনো একটা কোম্পানির শেয়ার বিক্রি করে দিই, সেটা হচ্ছে স্ক্যাল্পিং বলে, তাকে স্ক্যাল্পিং বলা হয়। তারপরে নেক্সট যেটা আসে সেটা হলো intraday. intraday কোনটা না, কোনো একটা কোম্পানির শেয়ার কিনলাম, কিনে পাঁচ মিনিট থেকে ছ থেকে সাড়ে ছ ঘন্টার ভেতরে আমরা বিক্রি করে দিলাম। কেন বিক্রি করলাম সেটার কারণ আছে, কারণ আমরা জানি মার্কেট নটা পনেরোর সময় খোলে আর তিনটে তিরিশের সময় বন্ধ হয়ে যায় বিকেলে। আর আমরা যদি intraday তে কোনো একটা কোম্পানির শেয়ার কিনি এবং তিনটে তিরিশের তিনটে তিরিশের আগে যদি না বিক্রি করি, তাহলে কী হবে না, ব্রোকার হচ্ছে ওইটাকে বিক্রি করে দেবে, আমাদের কেনা শেয়ার ব্রোকার বিক্রি করে দেবে এবং বিক্রি করে দিয়ে তার উপর ষাট টাকা আরও এক্সট্রা চার্জ বসাবে, ষাট টাকা আমাদের উপর পেনাল্টি লাগাবে।
ঠিক আছে? তো আমাদের বিক্রি করে দিতে হবে, সেটা লসে থাকুক বা প্রফিটে থাকুক, আমাদের বিক্রি করে দিতে হবে ওই যেদিন কিনেছি সেই দিনের ভেতরে। তো এটা আমরা যখন কিনবো তখন আমরা ডিসাইড করতে পারবো যে আমরা এটা intraday র জন্য কিনছি না অনেক দিন হোল্ড করবো বলে সেটা কিনছি, সেটা আমরা আগে থেকেই ডিসাইড করতে পারি। যদি আমরা ভাবি যে intraday র জন্য কোনো একটা কোম্পানির শেয়ার কিনছি, সেটা আমাকে আগে থেকেই ঠিক করে নিতে হবে যে এটা লসে থাকুক বা প্রফিটে থাকুক, আমরা তিনটে কুড়ির আগে বিক্রি করে দেবো। কারণ তিনটে কুড়ির সব পরেই হচ্ছে ব্রোকাররা হচ্ছে বন্ধ করা স্টার্ট করে দেয়, মানে ক্লোজিং করে দেয়, যত আমরা হচ্ছে কিনে রাখবো সব বিক্রি করা স্টার্ট করে দেয়। তো আমাদের হচ্ছে intraday এই জিনিসটাই যে আমরা একদিনের ভেতরেই শেয়ারের কিনলাম এবং শেয়ারকে বিক্রি করে দিলাম। তারপরে আসে সুইং ট্রেডিং। সুইং ট্রেডিংয়ে আমরা কোনো একটা কোম্পানির শেয়ার কিনলাম, সেটা একদিন পর, এক মাস, দু মাস, ছ মাস, বারো মাস পরে আমরা বিক্রি করছি, ঠিক আছে? হোল্ডিং পিরিয়ডটা একটু বেশি হয়ে গেল। পজিশন ট্রেডিং একই রকম, শুধু একটু আর একটু বেশি হোল্ড করি আমরা। কোনো কোম্পানির শেয়ার আমরা এক বছর দু বছর আমাদের কাছে রেখে তারপরে বিক্রি করি। আর ইনভেস্টমেন্ট, আমরা কোনো একটা কোম্পানির শেয়ার কিনলাম এবং ডিসাইড করি না যে কখন আমরা বিক্রি করব। কেন ডিসাইড করি না? এবারে সুইং ট্রেডিং, পজিশন এবং ইনভেস্টমেন্ট আমরা এক করে জানবো। ফার্স্ট আমরা ইনভেস্টমেন্ট স্টার্ট করি। যে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আমরা কোনো একটা কোম্পানির বিজনেসে ইনভেস্ট করি, শেয়ার প্রাইসে নয়। আমরা কোনো একটা দেখলাম যে ভালো একটা বিজনেস, সেখানে আমরা ইনভেস্ট করলাম, দেখলাম তার বিজনেস ভালো, তার ম্যানেজমেন্ট ভালো, তার হচ্ছে সব কিছু ভালো, এটা দেখেই আমরা ইনভেস্ট করলাম। এবং আমরা ঠিক করে রেখেছি যতক্ষণ না ওই কোম্পানির বিজনেস ম্যানেজমেন্ট খারাপ হচ্ছে ততক্ষণ আমরা ওই কোম্পানিতে থাকবো, যখন খারাপ হয়ে যাবে তারপরে আমরা বিক্রি করব। সুইং ট্রেডিং এবং পজিশন ট্রেডিংয়ের ক্ষেত্রে কিছুটা ইনভেস্টমেন্টের মতোই আমরা ভাবি এবং তার সাথে intraday এবং স্ক্যাল্পিংয়ের কথাও ভাবি। মানে এই দুটোকে আমরা যদি একসাথে যোগ করে দিই, intraday আর ইনভেস্টমেন্ট, তাহলে সুইং ট্রেডিং এবং পজিশন ট্রেডিং আসে। কেমনভাবে? প্রথমে আমরা সুইং ট্রেডিং বা পজিশন ট্রেডিংয়ের ক্ষেত্রে প্রথমে আমরা দেখি বিজনেসকে, যে কোম্পানি কি বিজনেস করে, কেমন ধরনের বিজনেস করে, বিজনেস কি ভালো করছে নাকি খারাপ, ম্যানেজমেন্ট কেমন, ম্যানেজমেন্ট ভালো নাকি খারাপ। তারপরে আমরা গিয়ে চেক করি যে শেয়ার প্রাইস কেমন, কোথায় চলছে শেয়ার প্রাইস। তারপরে আমরা হচ্ছে সুইং ট্রেডিংয়ের জন্য কোনো কোম্পানির শেয়ার কিনি, সুইং ট্রেডিং বা পজিশন ট্রেডিংয়ের জন্য কোনো কোম্পানির শেয়ার কিনছে। আর intraday র ক্ষেত্রে আমরা হচ্ছে বিজনেস অ্যানালাইজ করি না, বিজনেস দেখি না যে কি করে, কেমন ভালো কোম্পানি না খারাপ কোম্পানি। আমরা শুধু একটা জিনিস চেক করি যে লিকুইডিটি আছে কিনা, যদি আমরা কোনো কোম্পানির শেয়ার কিনি বিক্রি করতে পারবো কিনা, জাস্ট এটা চেক করেই আমরা হচ্ছে intraday বা স্ক্যাল্পিং করি। স্ক্যাল্পিং এবং intraday করলে আমাদের লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ কি? কারণ একটাই, যে আমাদের যদি লস হয়ে যায় আমরা হচ্ছে ওটাকে বিক্রি করতেই হবে, কারণ যদি না আমরা বিক্রি করি তাহলে ব্রোকার বিক্রি করে দেবে, তাই আমাদের বিক্রি করতেই হবে, সেটা লস হোক বা প্রফিট হোক।
কারণ আমরা যদি না বিক্রি করি, আর আমাদের ধরলাম দশ টাকা লস হয়েছিল, এক্সাম্পল হিসেবে ধরছি দশ টাকা লস হয়েছিল, আরও ব্রোকার বিক্রি করে দিলে ষাট টাকা আরও এক্সট্রা নেবে, তাহলে মাইনাস হচ্ছে সত্তর হয়ে যাবে। যেখানে দশ টাকা আমরা লস নিতাম সেখানে আমরা সত্তর টাকা লস নিতে হচ্ছে, এক্সট্রা অনেক লস নিতে হচ্ছে। কিন্তু সুইং ট্রেডিং এবং পজিশন এবং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এটা নয়। সুইং, পজিশন এবং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আমাদের যদি কোনো একটা কোম্পানির শেয়ার আমরা একশো টাকায় কিনেছি, একশো টাকায় কিনেছি, একশো টাকায় কিনেছি এবং কেনার পরে যেন শেয়ার প্রাইসটা নিচে চলে এসছে, যেন সত্তরে চলে এসছে, তো আমাদের এখানে ভয় পেয়ে বিক্রি করার দেওয়ার কোনো কারণ নেই। কারণ যদি ওটা ভালো কোম্পানি হয়, সুইং ট্রেডিংয়ের পজিশন ট্রেডিং বা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আমরা ফার্স্ট কি দেখি, বিজনেস, বিজনেস কি করছে, ফান্ডামেন্টাল দেখি। তো যদি ফান্ডামেন্টালি ভালো কোম্পানিতে আমরা হচ্ছে কোনো কোম্পানির শেয়ার কিনি, তো সেটা হচ্ছে নিচে যেতে পারে, বাট যদি ভালো কোম্পানি হয় সেটা আবার ওপরের দিকে যাবে, ঠিক আছে। তাই আমরা এখানে কখনোই লসে বিক্রি করব না। সুইং পজিশন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আমরা লসে কখনো বিক্রি করব না, যদি ভালো কোম্পানি হয়। যদি খারাপ কোম্পানি হয় তখন সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে। তো আমাদের intraday স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে লসের সম্ভাবনা অনেক বেড়ে যায়, কিন্তু সুইং পজিশন এবং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আমাদের লসের সম্ভাবনা কম, প্রফিটের সম্ভাবনা অনেক বেশি। এবারে যেটা কোয়েশ্চেন আসে যে ট্রেডিং করে কত টাকা বানাতে পারবো, এটা ডিপেন্ড করে আমরা কি করছি, কিভাবে করছি তার উপর। কারণ আমরা যদি এখানে স্ক্যাল্পিং বা intraday করতে যাই, আমরা আগেই জানলাম যে intraday করলে বা স্ক্যাল্পিং করলে আমাদের লসের সম্ভাবনা অনেক বেশি হয়ে যায়। এবং তাছাড়া যে intraday করতে গেলে অনেক জিনিস আমাদের জানা দরকার, যেমন আমাদের ক্যান্ডেল স্টিক সম্বন্ধে ভালো ধারণা থাকা দরকার, তার সাথে আমাদের হচ্ছে যত ইন্ডিকেটর আছে সেই ইন্ডিকেটর সম্বন্ধে ধারণা থাকা দরকার। আমাদের সাইকোলজি যদি ডিস্টার্ব হয়ে যায় সেখানে প্রবলেম, সাইকোলজিকে স্ট্রং হতে হবে, ডিসিপ্লিনের সাথে কাজ করতে হবে intraday স্ক্যাল্পিং করতে গেলে। তারপর পজিশন সাইজিং বলে একটা জিনিস আছে যেটা হচ্ছে এফেক্ট আসে। আমরা যদি রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক না করতে পারি intraday তে, আমরা যদি প্রফিটও করি আমাদের সেটা লস হয়ে যাবে। ওভার ট্রেডিং, অনেক কিছু আছে যেগুলো intraday এবং স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে অ্যাপ্লাই করে, কিন্তু সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে এত কিছু অ্যাপ্লাই হয় না। সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে আমরা যদি প্রপার প্রথমে ভালো কোম্পানি দেখি এবং সেটা একটা প্রপার স্ট্র্যাটেজি অনুযায়ী আমরা যদি এন্ট্রি করে দিই, তো আমাদের যতক্ষণ টার্গেট আসবে তখন আমরা বিক্রি করব, তার আগে আমরা কখনো বিক্রিই করব না। তো সুইং ট্রেডিং এবং পজিশন বা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে তেমন কিছু সমস্যা নেই, কিন্তু স্ক্যাল্পিং intraday করতে গেলে আমাদের লস হওয়ার সম্ভাবনা বেশি হয়ে যায়। তাই এটা ট্রেডিংয়ে কত টাকা বানানো যায় এটা ডিপেন্ড করছে আমরা কি করছি তার উপর, সম্পূর্ণ তার উপর ডিপেন্ড করছে।
এবারে নেক্সট যেটা আসছে, বিভিন্ন ডেটা বলছে যে যতজন ট্রেডার মার্কেটে আসে তাদের মধ্যে সবাই অলমোস্ট সবাইয়ের একটাই ড্রিম থাকে যে আমরা শেয়ার মার্কেটে রাতারাতি বড়লোক হব, যেটা হয় না। কি হয়, এক মাস পরে যতজন ট্রেডার প্রথমে এখানে এলো তাদের মধ্যে চল্লিশ পার্সেন্ট ট্রেডার এখান থেকে বেরিয়ে যায়, এখান থেকে বেরিয়ে যায় কারণ লস হয়, বুঝতে পারে না অনেক কিছুই, তাই হচ্ছে এখান থেকে বেরিয়ে যায়। তারপরে দু বছরের মধ্যে এইটি পার্সেন্ট ট্রেডার যারা মার্কেটে থাকে তাদের মধ্যে বেরিয়ে যায়। মানে প্রথমে চল্লিশ পার্সেন্ট বেরোলো, তাদের মধ্যে যারা থাকলো তাদের মধ্যে এইটি পার্সেন্ট এখান থেকে বেরিয়ে যায়। শুধুমাত্র সাত পার্সেন্ট ট্রেডার পাঁচ বছর পর্যন্ত থাকে, আর এক পার্সেন্ট ট্রেডার যারা হচ্ছে যে ফিস হয় সে ফিজের যে যত টাকা হয় সেটা হচ্ছে বানাতে পারে। মানে এই এক পার্সেন্ট ট্রেডারই হচ্ছে মার্কেটে টাকা বানায় লং টার্মে, আর বাদ বাকি সবাই মার্কেট থেকে বেরিয়ে যায়। আমরা যেটা ভাবি যে শেয়ার মার্কেট তো বহুত সিম্পল, এখানে তো আমরা রাতারাতি বড়লোক হয়ে যাব, রাতারাতি কোটিপতি হয়ে যাব, এমনটা নয়। আমাদের ঠিক করে বুঝতে হবে এটা কি ধরনের বিজনেস। এটা হচ্ছে প্রপার শিখে করলে, প্রপার ডিসিপ্লিনের সাথে করলে আমরা মার্কেটে থাকবো, কিন্তু আমরা যদি না শিখে করি, না বুঝে করি, আমরা কিছুই করতে পারবো না, আমাদের এখানে বরঞ্চ লস হবে। আর তার জন্যই যেন না লস হয়, তার জন্যই আমার এই ভিডিওগুলো বানানো, আপনাদের যেন প্রফিট হয় সেই জিনিসটাই আমরা যেন সবাই মিলে প্রফিট করতে পারি, লস যেন কম হয় আমাদের এবং লস যেন না হয় তার জন্যই এই ভিডিওগুলো বানানো। ঠিক আছে, এবার নেক্সট যেটা আছে কনক্লুশন। কনক্লুশনে আজ আমরা কি কি শিখলাম? ফার্স্ট হচ্ছে ট্রেডিং কি সেটা জানলাম। যখন আমরা কোনো জিনিসের কেনা বেচা করি সেটাকে ট্রেডিং বলে, যখন শেয়ারের কেনা বেচা করি সেটাকে শেয়ারের ট্রেডিং বলা হয়। দু নম্বর আমরা জানলাম ট্রেডিং কত রকমের হয়। আমরা জানলাম intraday trading, scalping, swing trading, position trading, investment, এত রকমের ট্রেডিং হয়। তারপরে জানলাম কি যে আমরা শেয়ার মার্কেটে কত টাকা বানাতে পারি। তাহলে এর উত্তর আমরা পেয়ে গেছি যে আমরা কি করছি তার উপর ডিপেন্ড করে, সম্পূর্ণ তার উপর ডিপেন্ড করে যে আমরা শেয়ার মার্কেটে কত টাকা বানাতে পারবো। আজকের ভিডিওর জন্য এতটাই। আগামী দিনের ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।